বাংলাদেশে সরকারি চাকরিতে কোটা ব্যবস্থা বাতিলের দাবিতে কেন চলছে শিক্ষার্থীদের এই আন্দোলন? ২০১৮ সালে কোটা সংস্কার আন্দোলনের মুখে কোটা ব্যবস্থা পুরোপুরি বাতিল করলেও গত ৫ই জুন মুক্তিযোদ্ধা কোটা পুনর্বহালের রায় দেয় আদালত। এর পরপরই শুরু হয় কোটা ব্যবস্থা বাতিলের দাবিতে দেশের বিভিন্ন স্থানে তীব্র আন্দোলন। দর্শক, এই কোটা আসলে কি, কোটা ব্যবস্থা কাদের জন্য এবং বাংলাদেশে কোটা ব্যবস্থার চালু হয় কবে থেকে, চলুন তার আদ্যপান্ত জেনে আসব দ্য ফায়ারফ্লাইয়ের এই পর্বে। বরাবরের মতো সঙ্গে রয়েছি আমি mansurul islam. তাহলে চলুন মূল পর্ব শুরু করা যাক। পিছিয়ে পড়া জনগোষ্ঠীকে সমতার ভিত্তিতে এগিয়ে নিতে কর্মসংস্থান সহ অন্যান্য সুযোগ সুবিধায় সারা বিশ্বেই কোটা সংরক্ষণ ব্যবস্থা প্রচলিত রয়েছে। বাংলাদেশেও মহান মুক্তিযুদ্ধের পর থেকেই এই ব্যবস্থা শুরু হয়। তবে ২০১৮ সালে প্রচলিত কোটা ব্যবস্থার বিরুদ্ধে তীব্র আন্দোলন গড়ে ওঠে। ফলে এক পর্যায়ে সরকার কোটা পদ্ধতি বাতিল করতে বাধ্য হয়। তবে সম্প্রতি সেই সিদ্ধান্তের বিরুদ্ধে রায় দিয়েছেন হাইকোর্ট। প্রতিবাদে আবারও শুরু হয়েছে তীব্র আন্দোলন। সংশ্লিষ্টরা বলছেন, কোটা নিয়ে বিতর্কের কোনো কারণ নেই, তবে কোন ক্ষেত্রে কারা কতটুকু পিছিয়ে আছেন, কত শতাংশ কোটা রাখা প্রয়োজন, তার হিসেব মিলিয়ে কোটা পুনর্বিন্যাস করা প্রয়োজন। এই হিসাব সরাসরি সরকারকেই করতে হবে। যৌক্তিকভাবে কোটা পুনর্বিন্যাস না করায় আগেও আন্দোলন হয়েছে, আবার আন্দোলনের পর যথাযথ সংস্কার না হওয়ায় এবং বর্তমানে আদালতে রায় হওয়ায় কোটা বাতিল চেয়ে আন্দোলন করা হচ্ছে। একই আন্দোলন থেকে আবার প্রতিবন্ধী ও নারী কোটা সংরক্ষণের দাবিও করা হচ্ছে। কোটা বিরোধী আন্দোলনকারীদের দাবি, কোটা কখনোই স্থায়ী হয় না, অন্তত ৪-৫ বছর পরপর সংস্কার হওয়া দরকার। কয়েক বছর পরপর দেখতে হয় কোটা কতটা কার্যকর আছে। আর এই সংরক্ষিত কোটা সবসময়ই মেধার মূল্যায়নে অর্ধেকের কম হতে হবে, ৫০% বেশি সংবিধান সম্মত নয়। সংস্কারের আন্দোলন যৌক্তিক, তবে আদালতে বিচারাধীন বিষয় নিয়ে আন্দোলন করাও যায় না। মুক্তিযুদ্ধের পর চাকরিতে কোটা ব্যবস্থা শুরু হয়। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ১৯৭২ সালে বীর মুক্তিযোদ্ধাদের জন্য উপহার হিসেবে কোটা পদ্ধতি চালু করেছিলেন। যদিও সংশ্লিষ্টদের মতে এই উপহারকে সরাসরি কোটা বলার সুযোগ একেবারেই কম। ওই সময় সরকারি কর্মচারী নিয়োগের মাত্র ২০% নেওয়া হয়েছিল মেধার ভিত্তিতে, ৪০% জেলা কোটা এবং ১০% ছিল নারী কোটা, আর মুক্তিযোদ্ধাদের জন্য উপহার হিসেবে কোটা সংরক্ষণ করা ছিল ৩০%। ১৯৭৬ সালে সরকারি চাকরিতে নিয়োগের ক্ষেত্রে ৪০% জেলা কোটা থেকে ২০% কমিয়ে সাধারণদের জন্য ২০% থেকে ৪০% উন্নীত করা হয়। মুক্তিযোদ্ধা কোটার ক্ষেত্রে ১৯৭২ সালের সমান ৩০% কোটা রাখা হয় এবং নারীদের জন্য ১০% পদ সংরক্ষিত থেকে যায়।
২০১৮ সালের আন্দোলনকারী ও সংশ্লিষ্টদের অভিযোগ ছিল, কোনো পরিসংখ্যান ছাড়াই ১৯৭৬ সালের পর আবার ১৯৮৫ সালে কোটা সংস্কার করা হয়। ওই বছর কোটা সংস্কার করে প্রথম ও দ্বিতীয় শ্রেণীর সরকারি চাকরিতে ৫% বাড়িয়ে সাধারণদের জন্য ৪৫% নিয়োগের ব্যবস্থা শুরু করা হয়। মুক্তিযোদ্ধা কোটা আগের মতোই ৩০% রাখা হয়। এছাড়া জেলা কোটা ১০% ও নারীদের জন্য ১০% পদ সংরক্ষণ করা হয়। আর প্রথমবারের মতো উপজাতি ও ক্ষুদ্র নৃগোষ্ঠীর জন্য ৫% কোটা রাখা হয়। কিন্তু কোনো পরিসংখ্যানের ভিত্তিতে কোটা ব্যবস্থার এই বিভাজন হয়নি। শুধু তাই নয়, কোটায় প্রার্থী না থাকলেও কোটার বাইরে শূন্য পদেও কাউকে নিয়োগ দেওয়া হয়নি। উল্টো অবৈধ সুযোগ নিয়ে অমুক্তিযোদ্ধাদের সন্তানদেরকে মুক্তিযোদ্ধা কোটায় চাকরি দেওয়ার অভিযোগও এসেছে অনেকবার। পরে ১৯৯৬ সালে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা ক্ষমতায় আসার পর মুক্তিযোদ্ধাদের সন্তানদের জন্য নতুনভাবে কোটা ব্যবস্থা চালু করা হয়। সবশেষ ২০০৯ সালের ২০শে ডিসেম্বর জেলাভিত্তিক কোটা নির্ধারণ করা হয়। দেশের সরকারি চাকরিতে মুক্তিযোদ্ধাদের ছেলে ও মেয়ে, নাতি নাতনি কোটা, জেলা কোটা, উপজাতি বা ক্ষুদ্র নৃগোষ্ঠী কোটা, পোষ্য কোটা ও নারী কোটা সহ বিভিন্ন কোটা রাখা হয়। সরকারি চাকরিতে নিয়োগে কোটার বিন্যাস। বর্তমানে সরকারি চাকরির নিয়োগের ক্ষেত্রে কোটার বিন্যাস হচ্ছে মুক্তিযোদ্ধা ৩০%, নারী ১০%, জেলা কোটা ১০%, ক্ষুদ্র নৃগোষ্ঠীর জন্য ৫%। এই ৫৫% কোটায় পূরণযোগ্য প্রার্থী না পাওয়া গেলেও সেক্ষেত্রে ১% পদে প্রতিবন্ধী নিয়োগের বিধান রয়েছে। এর বাইরে বাকি ৪৫% সাধারণদের জন্য বরাদ্দ। সরকারি, স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত বিভিন্ন কর্পোরেশন ও দপ্তরের সরাসরি নিয়োগে জেলার জনসংখ্যার ভিত্তিতে জেলা কোটা পুনর্নির্ধারণ করা হয়। ২০০১ সালের আদমশুমারি পরিসংখ্যানের ভিত্তিতে ২০০৯ সালের ২০শে ডিসেম্বর জেলা ভিত্তিক কোটা ঠিক করে সরকার। ২০১০ সালের ৫ই মে জনপ্রশাসন মন্ত্রণালয়ের সংশোধিত পরিপত্রে বলা হয়, জেলা কোটার সব পদ জেলা প্রার্থীদের দিয়ে পূরণ করা সম্ভব না হলে জেলা কোটা জাতীয় মেধা তালিকা থেকে পূরণ করতে হবে। বিভিন্ন জেলার জন্য বরাদ্দ কোটায় যোগ্য প্রার্থী বিবেচিত না হলে নিয়োগ পরীক্ষায় উত্তীর্ণ বিশেষ কোটা প্রার্থীদের দিয়ে মুক্তিযোদ্ধা, নারী ও উপজাতীয়দের জন্য জাতীয় মেধা তালিকা প্রণয়ন করতে হবে। এরপর বিশেষ কোটার অধীন স্ব স্ব কোটার প্রার্থীদের তালিকা থেকে তা পূরণ করতে হবে। সংশ্লিষ্টদের অভিযোগ, এক্ষেত্রে জেলা কোটাও চলে যাচ্ছে অন্য কোটায়। এতে তৈরি হচ্ছে দুর্নীতির ক্ষেত্র। এসব কারণেই কোটার বিরুদ্ধে বারবার আন্দোলন হতে দেখা যায়। ২০১৮ সালে তুমুল আন্দোলনে কোটা বাতিল। শিক্ষার্থীদের আন্দোলনের মুখে ২০১৮ সালের ৪ই অক্টোবর সরকারি চাকরিতে নারী কোটা ১০%, মুক্তিযোদ্ধা কোটা ৩০% এবং জেলা কোটা ১০% বাতিল করে পরিপত্র জারি করেন সরকার। ওই পরিপত্রের বৈধতা চ্যালেঞ্জ করে ২০২১ সালে হাইকোর্ট রিট আবেদন করেন বীর মুক্তিযোদ্ধার সন্তান ওহিদুল ইসলাম সহ ৭ জন।
আবেদনের চূড়ান্ত শুনানি শেষে গত ৫ই জুন হাইকোর্টে মুক্তিযোদ্ধা কোটা বাতিলের পরিপত্র অবৈধ ঘোষণা করে রায় দেন। এরপর সম্প্রতি সরকারি চাকরিতে কোটা বাতিল করে ২০১৮ সালে জারি করা হয় পরিপত্র পুনর্বহালের দাবিতে রাজধানীর শাহবাগ, সায়েন্স ল্যাবরেটরি, নীলক্ষেত সহ বিভিন্ন এলাকায় নেমেছেন শিক্ষার্থী ও চাকরি প্রত্যাশীরা। ২০১৮ সালে কোটা সংস্কার আন্দোলনের মুখে কোটা ব্যবস্থা পুরোপুরি বাতিল করলেও গত ৫ই জুন মুক্তিযোদ্ধা কোটা পুনর্বহালের রায় দেয় আদালত। এর পরপরই কোটা ব্যবস্থা বাতিলের দাবিতে দেশের বিভিন্ন স্থানে শুরু হয় তীব্র আন্দোলন। দর্শক, দ্য ফায়ারফ্লাইয়ের আজকের পর্বটি এ পর্যন্তই। কোটা ব্যবস্থা সম্পর্কে আপনার কি মন্তব্য রয়েছে জানিয়ে যাবেন আমাদের কমেন্ট বক্সে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।